তো গাইস এখন আমি দাঁড়িয়ে আছি রামনগর বাস স্ট্যান্ডে। তো দেখতে পাচ্ছ, তো এইটা না যাচ্ছে তোমার বর্ধমান, ঠিক আছে। এখনই আমি, ও কিন্তু ধর্মতলাতে নিবে বলেছে, কারণ ও ধর্মতলাতে থাকে। তো বর্ধমান যাবে এই মালটা। তো 4 পিস 15 ইঞ্চি ডিজে সিরিজের স্পিকার আছে, এটা টেস্টিংয়ের জন্য যাচ্ছে। 4 পিস পেমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। 4 পিস টেস্টিংয়ের জন্য যাচ্ছে, ওখানে আগে টেস্টিং হবে, তারপরে আরও 12 পিস যাবে, বুঝতে পেরেছো? 15 ইঞ্চি 1200 ওয়াট আছে এটা ডিজে সিরিজের, যেটা রেড কালার যে বডি ওই মালটা। গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে 10 ইঞ্চি 500 ওয়াট, ঠিক আছে। আমি দিতে এসেছি কন্টাইতে, আমি এসেছিলাম এই ওলা শোরুমে, আমার বন্ধুর একটা বাইক সারাতে দেওয়া হয়েছে, ওই জন্য এসেছিলাম। তো দাদাটা বললো দাদা একটুবার নিয়ে চলে আসো না যখন কন্টাইতে আসছো, তো সেই জন্য নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ 3 পিস 10 ইঞ্চি 500 ওয়াট। আর সকালে পাঠালাম দেখলে 4 পিস, সেটা গেল কলকাতা। আর এই পার্টিটা 4 পিসই নিয়েছে, কালকে আমার দোকানে এসে 1 পিস নিয়ে গেছিলো। তো গাইস কারোর স্পিকার লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে দীঘা রামনগর, পূর্ব মেদিনীপুর। আর এটা মানে দীঘার আগের স্টপেজ যে রামনগর, সেই রামনগরে আমাদের দোকান এবং ফ্যাক্টরি, ঠিক আছে। তো এখানে 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি এবং 21 ইঞ্চি সব রকমের স্পিকার এখানে পেয়ে যাবেন, সব রকমের ওয়াটেজ এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। Thank you, কারো লাগলে যোগাযোগ করো, ওকে।